3টে নাগাদ হাওড়ার দিক থেকে খড়গপুর যাওয়ার আপ লাইনে লাইনচ্যুত হয়ে যায় মালবাহী রেলগাড়ি। ভোর 4:30 নাগাদ রেলের পাত থেকে নেমে পড়ে মালগাড়ির বগিগুলি। প্রায় 4-5 কিলোমিটার শিলপাড়ের উপর দিয়েই ছোটে রেলগাড়ি। রাত 3টে নাগাদ হাওড়ার দিক থেকে খড়গপুর যাওয়ার আপ লাইনে লাইনচ্যুত হয়ে যায় মালবাহী রেলগাড়ি। ভোর 4:30 নাগাদ রেলের পাত থেকে নেমে পড়ে মালগাড়ির বগিগুলি। প্রায় 4-5 কিলোমিটার শিলপাড়ের ওপর দিয়ে ছোটে রেলগাড়ি। নন্দাইগাজন স্টেশন পর্যন্ত এইভাবেই বিপজ্জনকভাবে ছুটে যায় রেলগাড়ি। নন্দাইগাজন স্টেশনের প্ল্যাটফর্ম ঘষে গিয়ে দাঁড়িয়ে পড়ে গাড়িটি। মেচেদা এবং নন্দাইগাজন স্টেশনের মাঝে ঘটে এমন ঘটনা। তবে বিপজ্জনকভাবে গেলেও তেমন কোনো দুর্ঘটনা ঘটেনি। ব্যাপক ক্ষতি হয়েছে রেলপথে। দ্রুততার সহিত চলছে রেল লাইন সারানোর কাজ।
ওই ডিউটির জন্য, কাজের।
কতক্ষণ দাঁড়িয়ে আছে?
ওই এক ঘন্টা দেড়েক।
কি হয়েছে, কি ঘটনা?
হয়েছে বলতে নন্দাগাজন থেকে মেছেদা যাওয়ার, মানে এই মেছেদা থেকে নন্দাগাজন আসার পথে মিডিল লাইনে, এক ধার লাইনে আর কি, মালগাড়ির মিডিল পজিশানটা ভেঙে, মানে চাকাটা নিচে নেমে গেছে। নেমে যাওয়ার কারণে রেলের প্রচুর ক্ষতি হয়েছে। হওয়ার কারণে এপাশে কোনো গাড়ি আসছে না।
আচ্ছা, যাচ্ছিল কোথায় গাড়িটা?
গাড়িটা হাওড়া খড়গপুরের দিকে যাচ্ছিলো।
সাইডে পড়ে যেতে?
পড়ে যেতে প্রচুর রেল লাইনের ই সহ অনেক ক্ষতি হয়েছে। হওয়ার কারণে এপাশে কোনো গাড়ি আসছে না। অনেক কর্মীরা এসছে কাজ করার জন্য।